যারা বর্তমানে এই পথে আছেন, আপনি ভালো করে দশবার চিন্তা করে দেখেন আপনার আসলে Hören, Lesen, Schreiben উপর যেভাবে আপনি জোরটা দিচ্ছেন, আপনার স্পিকিং এর পাওয়ারটা কি আসলে ডে বাই ডে ডেভেলপ করছে কিনা বা ইমপ্রুভ করছে কিনা। যদি আমাকে কেউ কোয়েশ্চেন করেন Ausbildung এর মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা কি, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনি কারো হেল্প নিয়ে ডকুমেন্টসগুলো রেডি করেছেন, কারো হেল্প নিয়ে যে কভার লেটার আছে, Anschreiben বলেন বা আরো এক্স ওয়াই জেড যত কাজকর্ম আছে এগুলো করেছেন কারো হেল্প নিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যদি কোনো একটা কোম্পানি আপনার সাথে কোনো একটা মিটিং অ্যারেঞ্জ করে, যেমন সাপোজ that তারা ইন্টারভিউ অ্যারেঞ্জ করলো আপনার সাথে, যে অ্যারেঞ্জমেন্টটা আপনার কি ভিডিওতে হবে, তো ওই সময় তারা আপনার যদিও বা চারটা বিষয়ে পরীক্ষা দিয়েছেন, সাপোজ that B ওয়ানের একটা হচ্ছে Lesen, একটা Hören, একটা Schreiben, দেন হচ্ছে Sprechen। So এই চারটা পার্টের মধ্যে মোস্ট ইম্পর্টেন্টটা হচ্ছে আপনার Sprechen, অর্থাৎ আপনি কি ভার্বালি বা কমিউনিকেশনটা কি আপনার তৈরি হয়েছে কিনা। তারা সবার আগে দেখবে আপনার স্পিকিং এর পাওয়ারটা কিরকম, অর্থাৎ উনি যে কোয়েশ্চেনগুলো করছে এগুলোর উত্তর আপনি কিভাবে দিতে পারছেন এবং আপনার কমিউনিকেশনটা কি পরিমাণে স্ট্রং তাদের সাথে। So end of the time যেহেতু স্পিকিংটাই অনেক বড় একটা রোল প্লে করবে, এটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যদি কারো ভিডিও ইন্টারভিউ হয়, যদি স্কাইপে বা আপনার জুমের মাধ্যমে যদি কোনো একটা ভিডিও অ্যারেঞ্জমেন্ট তারা করে থাকে, সো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো আপনার রেজাল্টের দিকে তাকানোর দরকার নেই। আপনি অন্যান্য রেজাল্টে সিক্সটি পেয়েও যদি পাশ করেন বা সিক্সটি থেকে সিক্সটি ফাইভ ফাইভের ভেতরেও পেয়েও যদি পাশ করেন, আপনার সবচেয়ে বেশি ফোকাস করবেন স্পিকিংয়ে, কারণ এটার মাধ্যমে মূলত আপনি ওনাকে জানানটা দিতে পারবেন যে আমি আসলে এই কোম্পানির জন্য কেন কম্পিটেবল। তো যে জিনিসটা বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই করে না, কারণ আমরা কেন এই জিনিসটা করি না, কারণ আমরা সাধারণত বাংলাদেশে যে পড়ালেখার সিস্টেমটা, এই সিস্টেমের ভেতর দেখা যায় কি আপনি বাকি সবগুলোতে যতই ভালো প্র্যাকটিস করেন না কেন, এই সেক্টরটা কোনো না কোনোভাবে অ্যাকচুয়ালি নেগলেক্টেড হয়। আপনি নেগলেক্ট করেন বা যাদের কাছে শিখতে যাচ্ছেন তারা নেগলেক্ট করছে, কোনো না কোনোভাবে এই পার্টটা বাদ দিয়ে ফেলেন। সো ভেরি রিসেন্টলি আমি আমার কয়েকজন এক্স স্টুডেন্টদের বক্তব্য মতো যারা, যেটা আমি বুঝতে পেরেছি, তারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে গিয়েছে। তো এখানে মূলত কেউ আপনার কোন সার্টিফিকেট, কোথা থেকে আসছেন, এগুলো হচ্ছে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ভিডিও ইন্টারভিউতে তারা আপনার দেখবে স্পিকিং এর আপনার লেভেলটা কোন পর্যায়ে আছে, আপনি কি আসলে কমিউনিকেশন করার মতো যোগ্যতা রাখেন কেনা। সো যখনই আপনি যারা অলরেডি আগে শিখে ফেলেছেন তাদের জন্য ভিন্ন হিসাব, যারা বর্তমানে এই পথে আছেন আপনি ভালো করে দশবার চিন্তা করে দেখেন আপনার আসলে Hören, Lesen, Schreiben উপর যেভাবে আপনি জোরটা দিচ্ছেন, আপনার স্পিকিং এর পাওয়ারটা কি আসলে ডে বাই ডে ডেভেলপ করছে কিনা বা ইমপ্রুভ করছে কিনা। যদি করে না থাকে তাহলে আপনাকে আজকে থেকে ডিসিশন নিতে হবে যে কিভাবে আপনি এটা বেটার করতে পারেন। আশা করি আমার আপনাদেরকে অল্প ভিডিওতে বোঝাতে সক্ষম হয়েছে। ধন্যবাদ।